কয়দিন ধরে বেন্যালে দেখা যায় কত সুন্দর আবহাওয়া, চকচকে রোদ্দুর। হেয়ার পর যেই এক দুপুর শেষ হয়ে যায়, হেয়ার পর অন্ধকার হইয়া আয়। হেই যে অন্ধকার হইয়া বৃষ্টি নামে, হেই বৃষ্টি শেষ হইতে হইতে তো আবার আর একদিনের লাগে। যাই হোক, এই যে বাঙালিকে বৃষ্টি দেখলেই খিদে বাইরে যায়, আবার খিচুড়ি খিদা, খিচুড়ি না খাইলে হয় না। যাই হোক, হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, মোরাও কিন্তু ভালো আছি। এই যে খিচুড়ি খিদা দমন করার লাগে খিচুড়ি বানাইতে আছি। খিচুড়ির লাগে মই কিন্তু এই জায়গা চাল লইছি, পোলার চাল আর ওই দুই পদের ডাইল। এই জায়গা আপনার ইচ্ছা হলে এক পদের ডাইল দিয়েও বানান যায়। এই জায়গা মোর যে সময় যা ভালো লাগে মুই সেইরকমই রান্ধি, মুই যেরকম খাই সেই আপনাকে দেখাইতে আসি। এই জায়গা দিছি মুগের ডাইল আর হইলে যে মুসুরির ডাইল, দুই পদের ডাইল। মুসুরির ডাল দিয়েও খাওয়া যাইবে, আবার মুগ ডাল দিয়েও খাওয়া যাইবে, যার যেটা ভালো লাগে। যাই হোক, এই যে ইলিশ মাছ ফ্রিজ আগে থাকতে মনুর ভাই কিনে বেশি হয়ে থুয়ে দিয়েছিল, কারণ মগো বাসায় বিভিন্ন ধরনের মাছের মধ্যে মানে ইলিশ মাছটাই বেশি খাওয়া পড়ে আর চিংড়ি মাছটা, অন্যান্য মাছ কিন্তু তেমন একটা খাওয়া পড়ে না। যাই হোক, এই যে মাছটা মুই আবার কাইটে কুইটে ধুয়ে টুইয়ে সেইবার কিন্তু হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর একটু তেল তল দিয়ে মাইকে লইছি। যাই হোক, এই যে মুই কিন্তু এই হাতে মাইকে খিচুড়িটা চড়ামো। এর লিগে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, আদা বাটা, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ লবণ আর করোর তেল দিয়ে সুন্দর করে মাইকে মুইকে মুই কিন্তু চড়ামো। এইরকম সবচেয়ে আর কি এত সহজভাবে খিচুড়ি রাঁধতি, মানে একেবারে সিম্পল একটা রান্দা, খাইতে জম্মের ভালো লাগে। যাই হোক, এই যে মাইকে মুইকে লইতে আসি, কারণ এরপর আর মাছও যাইবে না। এখন কিন্তু হাতে মাইকে সুন্দর করে মাইকে রেখে এরপর চড়াই দিমু। যে চাউল লইছি, যা কিছু লইছি, ওই আর দ্বিগুণ পরিমাণ জল হিসাব করে দিলেই হয়ে যাইবে। এই জায়গা মোর হইছে আড়াই কাপ চাল ডাইল মিলাইয়া হেলেগে মুই পাঁচ কাপ জল দিয়ে দিতে আসি, একেবারে ঠান্ডা জল। আর এর মধ্যে একটু গরম মশলা, এলাচি, দারচিনি আর তেজপাতা এই দিয়ে এখানে কিন্তু হাই হিটে রাঁধতে আসে। আর মুই একটু আলু ভর্তা বানাবো, এর মধ্যে খিচুড়ি যে কোনো কিছুর মধ্যে একটু ভর্তা খাইতে কিন্তু ভালো লাগে, ঝাল ঝাল। হের লেগে কিন্তু এই জায়গা মুই একটু আলু কাটতে সুন্দর করে দিয়ে দিছি, আলু খিচুড়ি লাগে আলু ভর্তা হয়ে যাবে। আর এই খিচুড়িটা আরও মজাদার করার লেগে মুই এক কাপ দুধ দিয়ে দিছি, আধা কাপ, এক কাপ না। যাই হোক, আর এই পাশে যে মাছগুলো মাইকে মাইকে অনেকক্ষণ থুয়ে দিতে আসি, মাছ যাতে আরও ভালো লাগে, মশলা যাতে আরও হাত দেয়। যাই হোক, এই যে তেল পরিমাণ মতো দিয়ে এর মধ্যে কয়টা শুকনা মরিচ টাইলে লইছি আলু ভর্তার লইগিয়া। আর এই মাছগুলারে এপাশ ওপাশ হয়ে ভাজতে লম। আর এই মাছগুলো কিন্তু একটু টান টান হলেই ভাজা লাগবে, হেলে খাইতে বেশি ভালো লাগবে। যাই হোক, এই যে প্রথম দফায় তিনটে দিছি, এই তিনটে ভাজা হয়ে যাওয়ার পর আর দুইটা আছে, সেই দুইটা এরকম সুন্দর করে ভাজছে লম। আর এই আলু ভর্তাটা কিন্তু ইলিশ মাছের তেল দিয়ে বানাবো, এটা খাইতে জম্মের ভালো লাগে। যাই হোক, এই যে এখন একটু ঘি দিয়ে দিতে আসি। এই হওয়ার আগে আগে এইরকম একটু ঘি দিয়ে যদি উঠোন যায় হলে কিন্তু সুন্দর একটা গন্ধ আইবে আর খাইতেও ভালো লাগবে। এখন একটু লাইড়ে সাইড়ে লইতে আসি। ওদিকে যে আলু ভর্তা দিয়েছিলাম সেই আলুগুলোও কিন্তু উঠাইতে হইবে।
আর এখন কিন্তু এই আলুগুলো মুই উড়াই লইতে আসি। আর এই আলু ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল ওই মরিচ দিয়ে বানামু। আর এই ইলিশ মাছের তেলও থাকবে এর ভিতর। এই যে বাটনা, মনুর ভাই এই বাটনাটা আনছিলে, এই বাটনাটা আসলেই এত ভালো লাগে যে কোনো ভর্তা মাখলে অন্যরকমই একটা ভালো লাগা। আর মরিচও হাতে ধরা লাগবে না, আপনার হাতও জ্বলবে না। যাই হোক, এই খিচুড়ি বাইরে লইতে এসে আজকে মগে এই যে আলু ভর্তা ঝাল ঝাল, এরপর ইলিশ মাছের তেল, ইলিশ মাছ আর ওই এক পিস কাঁচামরিচ পেঁয়াজ, এই মগাজ বৃষ্টি উপলক্ষে খাওয়া। মোর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোকে পাশে থাকবেন। এলে কিন্তু সুন্দর সুন্দর ভিডিওগুলো দেওয়া মাত্রই পেয়ে যাবেন। তো বন্ধুগণ ভালো থাকেন।